হারুন অধীর আগ্রহে বসে আছে কখন খাবার দাবার আসবে, আর আমি বসে আছি। বসতে বসতে ভাবলাম কি করা যায়, তারপর মনে হলো যে এটা মানে যথারীতি সেই রিগা স্ট্রিটের আলবাইক, সেই আলবাইকে আমাদের অর্ডার চলছে। আমাদের হচ্ছে nine nine sixty five nine sixty five order নাম্বারও দেখা যায়। তো এখানে বসে আমরা দেখতে পাচ্ছি আমাদের সিরিয়াল নাম্বার, যে আলবাইক। তো এই আলবাইকে আজকে হচ্ছে উইকডে, মানডে, তো সেজন্য মনে হয় এসে একটা টেবিল পেয়ে গেছি। যদিও টেবিলটা তো পরিষ্কার ছিল না। এখানকার যারা ভেতরে কাজ করে তারাই একটু পরপর এসে বাইরে কাজ করে দেয়। টেবিল পরিষ্কার খালি করে দিয়েছে, পরে রিকোয়েস্ট করলাম টেবিলটা পরিষ্কার করে দাও, এসে পরিষ্কার করে দিল। আর এখন বাজে রাত সাড়ে দশটা। সবাই বাসায় ফিরে দেখা যায় বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে আসছে, মানে ফ্যামিলি লাইফ যেটা। সারাদিন পরে যখন রাতে ঘরে ফিরেছে, বাচ্চা বায়না করেছে, তো বাইরের খাবার। আলবাইক যথেষ্ট রিজনেবল, মানে একটু সস্তা, চিপ হয়, কিন্তু একটু চিপ হয় বাট অনেক ভালো খাবারটা। ব্রোস্ট চার পিস চিকেন পাওয়া যায়, যে নুন থেকে লোকরা এসে নিয়ে যাচ্ছে। তারপর যে আলবাইকের মেনুগুলো চেঞ্জ হয়। আমরা আগে প্রায়ই কিন্তু দুবাই মলে যেতাম, কিন্তু এখন আমরা রিগা স্ট্রিটে আসি, কারণ যে বাইরে একটু বসা যায়। দুবাই মলে ফুড কোর্ট খুবই সুন্দর, কিন্তু যে ক্লোজড এরিয়া, তো ক্লোজড এরিয়া আমার একটু ভালো লাগে না। আর সবাই বসে খাচ্ছে, এখানে ফুটপাতের মতো দেয়া আছে, আশেপাশে সুন্দর। আর আজকে ইয়েটা ওয়েদারটা একটু ভ্যাবসা গরম, তবে কিছুক্ষণ আগে আমার মনে হলো যে ভালোই বাতাস টাতাস ছিল, এখন আবার বাতাসটা চলে গেছে, মানে একটু ভ্যাবসা দম ধরে আছে ওয়েদারটা। হারুন খাবার কালেক্ট করতে গেছে, মনে হয় সময় হয়ে গেছে কালেক্ট করার জন্য। এখানে মানে অর্ডারের পর থেকে শুরু করে ফুড কালেক্ট করার মধ্যে আমাদের ছিল চল্লিশ জন। তো আজকে যে উইকডে মনে হচ্ছে ভিড় আরও বেশি। তবে উইকডে থাকার জন্য একটা সুবিধা যে আমরা এই যে টেবিলটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমি আসলে অপেক্ষা করছি, এখন নাইন সিক্সটি সিক্স, সম্ভবত হারুন তার অর্ডার পেয়ে যাওয়ার কথা, কিন্তু ওদের ব্রোস্ট আছে, ওদের বার্গার আছে, ওদের কর্ন নাগেট সব আছে, যে কম্বো করা আছে। ফুড ডেলিভারির লোকজন এসে এসে ডেলিভারি নিয়ে যাচ্ছে। খুব ফাস্ট সার্ভিস। আমি যেটা দেখলাম সৌদি তো মক্কায় খুব ফাস্ট সার্ভিস, কিন্তু আমি শারজায় সেদিন একটা মানে আমরা একটু ঘুরতে যেয়ে একটা ফাস্ট ফুডের দোকানে, খুব ব্রোস্টের দোকানে গেলাম। ও মাই গড, আমরা বসেছিলাম, একটা মাত্র কাস্টমার আমরা, হাফ এন আওয়ার লেগে গেল। আরবি, এশিয়ান পিপল, মানে ফিলিপিনো, ইন্ডিয়ান, পাকিস্তানি, আমাদের দেশে সবাই আসে। তো রেখে দিচ্ছি, কারণ হারুন হয়তো আসতে দেরি হবে, উনি তো দাঁড়িয়ে আছে। ওই যে ছাই কালারের জামা, ইয়েলো স্ট্রাইপ। তো আল্লাহ হাফেজ, আপাতত রেখে দিই।